কুন্ডার আওয়ারের মাঝে রাত্রে পানি দিতাম গেছিলাম, প্রায় দুইখানি জমি পানি দোন, পানিটা আইব প্রায় দেড় কিলো দূরেতে ড্রেন পাহারা দা আনতাম। আনার পরে এর মাঝে ফাতাইরা ড্রেন আছে তোমার ছটা, দুইটা ডিউটি করছি বালা, দুইটা দুইবার আওয়া যাওয়া করছি বালা, হে তো পানি হালি নিয়ে ফালাইছি। পরের বারে তোমার আয়া দিয়ে সবজি বানছি, আয়া দিয়ে একটা গলাম ছুডা, অহন এটা বাইন্দা হিডাত গেছি, গিয়ে হিডা ছুডা, এরকমভাবে অন্তত ছয় সাতবার ইয়ে করলো। করার পর লাস্টে আবার আমি হিডাত মুরসা গিয়া দিহি না, আমার হেতো তো পানি ফসতো না। তখন আমি হাইরকেলটা হাতত দইরা, এক হাতত দইরা এই লাইলের মাঝে তৈছি, তৈয়া অনেক বানতাম লইছি, আমার টেলা মারছে। কিরে মানু দই না গুরু দই না, টেলা মারলো। এইভাবে করতে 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 সারে রাত কাটাইলাম এই শয়তানের ফেস হইরা, সারা রাত কাটাইছি। হে তো এক পুরা পানিও যায় নাই। গুড়া আবার মেশিনের গুড়াত গেলাম, গিয়ে এখন কি দাঁড়ি তেলও নাই। পরে মেশিন অফ করে আইছি, আয়া আবার হে তেল লাইলে দা আবার ফাতারে ফোট দিছি, ফোট দিয়ে আবার ফার হইছি, ফার হইছি পরে ফাতার একটা রাস্তা আছে, এই যে ওই গেটা গাঁয়ের রাস্তাটা গেছে এমনি ফাতারে, এই রাস্তাটা ফার হইছি, ফার হইছি পরে ওহন তো ছায়া দিহি উত্তর সিরানো হইয়া এই ফটটার মাঝে একটা মানুষ লাশ পড়ে রয়েছে। কিরে এখানে তো কোনো লাশ পড়ার কোনো কথা না, ব্যাপারটা তো বড় সঙ্গীল দেখতাছি। মনে মনে দোয়া দুরুদ পড়লাম, এরপর আমার পীরের নামও লইলাম, না সরে না, সরে না পরে বস ফল আছি না আমার তো, ফলটা গাই না দিয়া ফলের আঘাত ধইরা দু তিনটা বাড়ি মারলাম লাশটার উপরে। বাড়ি মারছি পরে বোঝা গেছে যেমন বালিশের মাঝে দিছি। তখন চাই দিহি একটা আগুনের চাক্কা সামনে দা, অন সামনে দা এই এই করতেছে, মানে আমার রাস্তা ছাড়ে না। তখন মই মুরব্বীর মুহ শুনছি যে এইভাবে কইলে ছইটা দেবো গা। তখন আমি কইলাম যে দেশের ভাই কইরে বিদেশের ভাই নিল রে, এই কথা কইছি পরে ওই আগুনটা রে হি আগুনটা ইয়া ওই আমার দেশের আগুনটা।
দশ আছে, দশে পরে দুইটা আগুন হয়ে আছে গা, দুইটা আগুনে দৌড়াইয়া লইয়া গেছে। তখন গেলাম আমি রাত্রে গিয়া বাড়িতে গিয়া ডাক দিলাম যে এই কিরিকাণ্ড। পরে তোমার মামি গরম পানি করলো, গোসল দিছি, গোসল দিয়া ও ম্যানেজারের বাড়িতে আবার গেলাম। মামু মন মন কথা পানি তো দিতে পারছি না, করি তো আছে একটা, ওইটা শরৎ বাবুর গাছ হতা হে, শরৎ বাবুর গাছের দ্বারই কইখানে একটা আছে। আমি এই কাহিনী এই হ্যাঁ তো আমি কই এক পুরা পানিও যাই নাই, না গেলে ওখান গিয়া সিরিয়ালো আপনি আবার যাইবেন। ওখান আবার সাইলা খাওয়া দাওয়া করিয়া ফোট দিছি, নাস্তা পানি করিয়া সহালই বুড়ুই গিয়া দিয়ে ওই যে গদা দিছিলাম দুই সাইডে দুইটা কাওয়া পড়ে রয়েছে, দুরা কাওয়া, বুঝছ? তো এই কাহিনী আর কি। একবার গেছি তোমার গরুর আল বাইতাম, আল বাইতাম ফোট দিছে বরণ আধা ফটো গেছি পরে গরু তখন কুদ্দুর গেছে গিয়া ঠেরা অহন সামনে গিয়া কবরস্থান, কবরস্থানটা ফার হইছি, ফার হইছি পরে ওহন তো গরু আর আডে না। গরু কইলে আবার ওইসব জিনিস দেহে, গরু এইসব জিনিস দেহে। তখন আমার এক উস্তাদ আছেন, ওই আল যে বাবা আমার শিয়াইছে যে এরকম কাহিনী হইলে তুই এক কাম করবে, দুইটা গরু যখন হাঞ্জুরটা নিবে, গরু সামনে গিয়া দুইটা গরু ফাহাদা হারবে, তুই হারা থাকবে, তো আর আর কোনো আপদ বললা আইতো না। তখন দুটা গরু ফাহাদাকে হামাইলাম, হামাইয়া হার রইলাম কতক্ষণ পরে চাই দিয়া আর নাই। ওহন গেছি, হে তো গিয়া হে তো কামলাও লইব লাগাইব, হে দুইটা শ্বাস করছি ফার্স্ট কোন হেত দুইটা শ্বাস করলে আড়াইখানি হেত আল পাইছি। কি রে রাইত পোয়া না আন্তাজি পথ দিলাইছি সাননি এলাকে তো ফটো ঘটনা করছে, আন্তাজে পথ দিলাইছি। ওহন হে তো ধন দুইটা শ্বাস করছি রাইত পোয়া না জানো দে না। ওমা ওহন মই যখন জুড়ছি, মই জুইরা যখন ডাক দিছি গরু আর আটে না, গরু আর কাইক দে না, কাইক দে না। পরে আমি বুঝ জ্বালাইছি, বুঝ ওই ঘুরে গিয়া সোহম ডে গিয়া জোয়ালের সামনে দুইরা হারুছি, হারুছি পরে গরু দিন হারা যখন এটা সইরা গেছে গা, ওই এর পরে দিন আবার আড়াল হইছে।
এরপরে মইও দিয়া সারলাম, রাইতো পোয়া না, আজানও শুনি না। কিরে এই কি আলামত? গুইরা যখন আবার ফোট দিছি, গরু সরু আইনা ডুবা দোয়ামু, ওহনও আজান দেনা। আবার ওই ফইলা যে হেন আইসলা আই দৌড়ছেন, আটক করছেন, আবার ইহান আইসি পরে আবার ইহান ওই আবার আটক করছে।
আচ্ছা।
আটক কারণ বাঁচতাছি তাহলে গুরুর কারণে, গুরুটা দাঁড় থেকে সইরা গেলে ওই সমস্যা হইয়া যাব। আমিও গুরুর দাঁড়তে সরি না। এরপরে ইহানও হারে রইলাম, হারে রইছি পরে প্রায় ঘন্টা দেড়েক হারা। এরপরে আজান দিছে, আজান দিছে ওরা আর কিচ্ছু নাই। গেছি গিয়া গরু সরু ধুয়াইছি, এ ধোয়া গেল গা। এটা মানে আগুন লাগাইলাসিন আগের, এটা অন্য এক দান আসিন, ওইটা গিয়া রাত্রে পর দোল লাগতো। তো মালিক আমার সাথে গেছে, গিয়ে আমার নিয়ে দিয়েছে যে এই কুঁড়ার মাঝে তুমি থাকবা। এটা ও হি সুর ওই আল যে পাইছি এই সুরটাও এমনি,
আচ্ছা।
এটা একটু পশ্চিমুজু আর কি। এখানে একটা গাং আছে, এটা ওই মেঘনার থেকে একটা নালা আইছে, মেঘনার হিবারও এই নালার হিবারও হেত আছে। ওমা ঘুমাই দিছি, ওখান তো ঘুমাইতারি না, ওই আগুনের যন্ত্রণা, আগুন আলি উঠে দা আসা যাওয়া করে, উঠে দা ওই যে শতানের আগুন, এটা এরকম আসা যাওয়া করে। কি তারে ব্যাপারটা কিতা? উঠটা গেলাম গা, গিয়া কই ওই কল করে গিয়া ঘুমাইলাম। আবার কই যে কল করে যে ঘুমাইলাম, বেড়ার হেদ যদি গাঙ্গের ভারত যাইয়া যদি নাও বইরা লইয়া জাগা, আবার ফরুম আমি মুসিবত। আবার উঠটা গেছি, আবার যখন উঠটা গেছি ওহন আজান দিলাইছে, আজান দিছে তো এন শেষ নি শেষ। তো এরকম বহুত ঘটনা আমার বয়সে ঘটছে।